আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ধাবা স্টাইলে মটন মশালা। তো যাই হোক, এটা কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণই ভালো খেতে। আমি কিন্তু প্রথমবার করে খেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো প্রথমেই তোমাদেরকে এরকম সাইজের মাটন কেটে নিয়ে আসতে হবে, আর তোমরা চাইলে এর থেকে বড় সাইজও কেটে নিয়ে আসতে পারো। তো আমি এই সাইজই কেটে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এরপর তোমাদের কিছুটা ওখান থেকে চর্বি নিয়ে আসতে হবে, যেই চর্বিটা কিন্তু এই রান্নাটায় লাগবে। তো আমি কিন্তু মাংসটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এরপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এরপর কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো তেল। তোমরা কিন্তু এখানে রিফাইন তেলের জায়গায় কিন্তু তোমরা সর্ষের তেলও দিতে পারো। আর এরপর কড়াইতে দেওয়া তেলটা গরম হয়ে গেলে তোমরা কিন্তু এর মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা আর গোটা গোলমরিচ কিন্তু দিয়ে দেবে। তারপর 1-2 মিনিট এটাকে ভালো করে ভাজার পর এর মধ্যে কিন্তু দিয়ে দেবে হচ্ছে পেঁয়াজ কুচোনো। আর পেঁয়াজটাকে কিন্তু খুব লাল লাল করে কিন্তু ভাজতে হবে না, এখানে তোমরা হালকা যখন লাল হয়ে আসবে তখন কিন্তু তোমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবে সেই চর্বিটা, যেটা কিন্তু তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম যে অল্প করে চর্বি কিন্তু আমি এখানে দিয়ে দেবো। যাক, পেঁয়াজটা ভাজা হলে আমি তো এর মধ্যে চর্বিটা দিয়ে দেবো। তার আগে তোমাদেরকে কিছু কথা বলি। তোমরা কিন্তু অনেকেই আমাকে বলেছো নিরামিষ কিছু রেসিপি দিতে, তো তোমরা আমাকে অনেক কিছু সাজেস্টও করেছো, সেই রেসিপিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা যাতে কোনো ভিডিও না মিস করে যাও। আর এদিকে দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি চর্বিটাও দিয়ে দিয়েছি। আর এরপর কি দেবো জানো, দইটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম আর তার মধ্যে অল্প করে জল দিয়েছিলাম, সেই দইটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষাবো। আর হ্যাঁ, তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার কিন্তু স্পেশালি চিকেনটাই ভালো লাগে, তো মাটনও আমি খাই, খাই না বলবো না, কিন্তু আমি চিকেনটাই বেশি ভালোবাসি। যাক, এদিকে দেখো আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সেই মাংসটা। আর মাংসটা দেওয়ার পর কিন্তু ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর কিন্তু আমি কি কি মশলা দিচ্ছি সেটাও তোমাদের দেখাবো। আর জানো তো, আমার বাড়িতে না সবাই মাটনটাই বেশি ভালোবাসে, কিন্তু আমি না চিকেনটা বেশি ভালোবাসি। তাই জন্য চিকেনের রেসিপি তোমরা হয়তো এর আগে অনেকবারই দেখেছো। মাটনটা এর আগে করেছিলাম একটা মাটন কষার রেসিপি, আজকে কিন্তু করব ধাবা স্টাইলে মাটন মশলা। তো যাই হোক, দেখো আমার প্রায় অনেকটাই নাড়াচাড়া করা হয়ে গেছে, আর লাল ভাবটা অনেকটা চলে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আর এরপর আর কি নাড়াচাড়া করতে হবে আবারও ভালো মতো করে। আর এরপর জানো তো আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর তোমরা কিন্তু কালারের জন্য এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, যেটা কিন্তু আমি পরে ব্যবহার করেছি, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তোমরা হয়তো ভাবছো আমি এত কম মশলা কেন দিচ্ছি, আসলে আমি কি বলতো থালার মধ্যে সব কিছু তুলে রেখেছিলাম, তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু প্রথমে দেখানোর জন্য আলাদা করে রেখেছিলাম। আর এখন কিন্তু আমি পুরোটাই জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো একসাথে দিচ্ছি না, সেই আলাদা আলাদা করে আলাদা করে চামচে করে দেখাচ্ছি তোমাদের। আর জানো তো সমস্ত মশলা দেওয়ার পর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল না, আমার তো মনে হচ্ছিল এখনই কড়াই থেকে তুলে মাংসটা টেস্ট করি, কিন্তু কি করব বলো, মাংসটা কিন্তু এখনও সেদ্ধই হয়নি, কারণ জল দিয়ে তো অনেকটা টাইম এটাকে সেদ্ধ করতে হবে।
আর এই মাংসটা দেখে কী ভাবছো, এই মাংসটা বুঝি রান্না হয়ে গেল? একদমই নয়, এটা কিন্তু আমার বাড়িতে আমার মা রান্না করেছিল মাটন কষা। আর সেখান থেকে আমি কিন্তু কিছুটা কাঁচা মাংস তুলে রেখেছিলাম এই রেসিপিটা করব বলে, কারণ অনেক দিন ধরে এই রেসিপিটা দেখেছিলাম আর অনেকেই বলেছিল যে এই রেসিপিটা নাকি ভীষণ টেস্টি লাগে। আর আমি তোমাদেরকে আগেই শেয়ার করে দিচ্ছি যে তোমাদের কিন্তু এই রেসিপিটা স্পেশালি ভালো লাগবে রুটি দিয়ে খেতে। আর এরপর মাটনটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ওই জন্য কিন্তু মা আমাকে বললো এর মধ্যে পেঁপে দিয়ে দিতে। তো এর মধ্যে কিন্তু আমি পেঁপেটা দিয়ে দিয়েছি যাতে খুব সুন্দরভাবে মাটনটা সেদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, তারপর কিন্তু আমি কিছুটা টাইম জল দিয়ে দিয়েছিলাম আর তারপর ঢেকেও রেখেছিলাম। আর জল দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করে নেবে তোমরা হালকা করে, আর যখন ঢেকে রাখবে তারপর কিন্তু মাঝে মাঝে তোমরা দেখে নেবে যে মাটনটা কতটা কি হলো। আমি যেহেতু আগে থেকে সেদ্ধ করিনি ওই জন্য কিন্তু আমি অনেকবার জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছিলাম। তোমরা কিন্তু চাইলে এটাকে প্রেশার কুকারে সিটিও দিয়ে নিতে পারো। আর এই রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা মতো হবে, তো আমি অনেকটাই জল দিয়েছি, এটা কিন্তু দুবারের জল রয়েছে। আর লাস্ট ফিনিশিং আমি কিন্তু এখানে টমেটো দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু টমেটোটাকে চাইলে পেস্ট করে নিতে পারো, পেস্ট করে নিলে আরও ভালো হবে জিনিসটা। আর এদিকে দেখো মাটনটা হতে কিন্তু অনেক সময় লাগছে, আমি কিন্তু আরও অনেকটা সময় চেষ্টা করছিলাম অপেক্ষা করা। তোমাদের হাতে যদি বেশিক্ষণ সময় না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে সিটি দিয়ে নিতে পারো প্রেশার কুকারে। আর এদিকে দেখো প্রায় কিন্তু হতে চললো, আমার কিন্তু দেখেই জিভে জল আসছে, কারণ এতটা টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটাকে ট্রাই করো। আর এদিকে দেখো জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছে আর পেঁপেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি পেঁপেগুলোকে একটু ভেঙে ভেঙে মতো দিলাম, আর লাস্টে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাঝখানগুলো আমি একটু চিড়ে দিয়েছিলাম, সেটা তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো। তো যাই হোক, তাও তোমাদের সুবিধার্থে আমি বলে দিলাম। তারপরে এরপরে আরেকটু কিছুক্ষণ 5 মিনিট মতো নাড়াচাড়া করার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা, যেটার জন্য কিন্তু সেন্টটা আরও ভালো লাগছিল। আর ধনে পাতাটা দেওয়ার পরে 1-2 মিনিট নাড়াচাড়া করে তোমরা কিন্তু এটাকে একটা জায়গায় সার্ভ করে নিও। আর এটা জানো তো খুব টেস্টি হয়েছিল, তোমাদেরকে কি বলবো। বাটার নান কিংবা রুটি দিয়ে কিন্তু এটা স্পেশালি খুব ভালো লাগবে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। আর আমার রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এরপর আর কি জিভে জল আনার মতো একটা রেসিপি তো তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর আমার কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লাগলো বা তোমরা কে কে এই মাটন মশলাটা খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের কার কার মাটন খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে, আর কি রান্না দেখতে চাও সেটাও। তো চলো আমি কিন্তু গরম গরম এখানে সার্ভ করে দিয়েছি, আর তোমাদের কিন্তু দেখিয়ে দেবো এখানে কতটা মাটনটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও আসলে তোমরা যেন একদম মিস না করে যাও।